ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব দেবা এবং আঁখি মিলে ভীষণই সুন্দর সময় কাটায় একে অপরের হাত ধরে রাস্তায়। কিন্তু আচমকাই দেখা যায় একজন লোক প্ল্যান মাফিক ফলো করতে করতে দেবার বুকে আচমকাই গুলি চালিয়ে দেয়। এই দৃশ্য দেখে চমকে ওঠে আঁখি, কি করে সামাল দেবে রাস্তার মধ্যে কিছুই বুঝতে পারে না। অন্যদিকে দেখা যায় ঝিলিক আঁখিকে ফোন করে বলে, কিরে খুব প্রেম করছিস নিশ্চয়ই? তখন আঁখি কাঁদতে কাঁদতে বলে, দেবাকে কে গুলি করেছে, আমি অটোতে করে ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। একথা শুনে চমকে ওঠে ঝিলিক। এরপর ঝিলিক এবং গৌরব মিলে বাড়ির থেকে বাইরে বার হয় হাসপাতালে পৌঁছাবার উদ্দেশ্যে। তবে পিয়ারকে খুব খুশি হয় আর মনে মনে বলতে থাকে, যাক আমার গলার কাঁটাটা নামলো তাহলে শেষমেশ। অন্যদিকে দেখা যায় আঁখি দেবাকে ডক্টরের হাতে তুলে দেয় আর হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, ডক্টর ওকে আপনি বাঁচান। তবে কিভাবে ঝিলিক সকলের সামনে এবার প্রমাণ করবে যে নিজের বাবাই তার ছেলের খুনটা করেছে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।